ঐতিহাসিক স্থাপনাগুলোর মধ্যে এটি অন্যতম একটি পুরাতন মন্দির। এটিকে কেউ কান্তজীউ মন্দির, কেউ কান্তজীর মন্দির এবং অনেকেই কান্তনগর মন্দির নামেও ডেকে থাকেন। বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত এটি একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেছিলেন। এটির নির্মাণ কাজ শুরু হয় 1704 খ্রিস্টাব্দে এবং 1752 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে এর নির্মাণ কাজটি সম্পূর্ণ হয়। তবে তখনকার সময়ে মন্দিরটি দেখতে যেমন ছিল এখন অনেকটাই পরিবর্তন হয়েছে। মন্দিরটিতে ছিল 60টি নয়া শিখর বা নবরত্ন, কিন্তু 1897 সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলোই ধ্বংস হয়ে যায়, এর একটিও অবশিষ্ট নেই। এই মন্দিরটিতে রয়েছে পৌরাণিক কাহিনীসমূহ, পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে অনেক নিদর্শন। এই মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শনও রয়েছে। এই মন্দিরটি নির্মাণ করার জন্য সুদূর পারস্য থেকে নির্মাণ শ্রমিকদের আনা হয়েছিল। এই মন্দিরটির বেশিরভাগ নির্মাণ শ্রমিকই ছিলেন ইসলাম ধর্মাবলম্বী, তাই তাদের জন্য ধর্মীয় প্রার্থনা করার জন্য পায়ের পাশেই নয়াবাদ মসজিদ নির্মাণ করেছিলেন ঠিক একই এলাকায়। এটিও আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খ্যাতি অর্জন করে, যেটিকে বলা হয় নয়াবাদ মসজিদ। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে মাসব্যাপী মেলা হয়ে থাকে। এই মেলায় মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকেই হয়ে এসেছে। মেলা চলাকালীন সময়ে অনেক তীর্থযাত্রী ভারত এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মন্দিরে তীর্থ যাত্রা করেন। এই মন্দিরটি নির্মাণ করার সময় মন্দিরের চূড়ার উচ্চতা ছিল 70 ফুট, কিন্তু ভূমিকম্পে বিকল হয়ে সব ধ্বংস হয়ে পড়ায় এই মন্দিরটির চূড়াটি একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়। তবে এই মন্দিরগুলোর চূড়াগুলো আর কখনোই সংস্কার করা হয়নি। এই মন্দিরটি দিনাজপুর শহর থেকে 20 কিলোমিটার দূরে, কাহারোল উপজেলার সদর থেকে 8 কিলোমিটার দক্ষিণ পূর্বে সুন্দরপুর ইউনিয়নে, দিনাজপুর তেঁতুলিয়া মহাসড়কের পশ্চিমে ঢেপা নদীর তীরবর্তী গ্রামে কান্তনগরেই এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল। 2025 সালে বাংলাদেশ ব্যাংক 20 টাকার নোটে কান্তজীউ মন্দিরের ছবি সংযুক্ত করেন।
এই মন্দিরের বাইরের দেয়ালগুলো জুড়ে রয়েছে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্রায়ন, যা পুরো মন্দিরের প্রায় 15,000-এর মতো টেরাকোটা টালি রয়েছে। উপরের দিকে 3 ধাপে উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারিদিকের সবগুলো খিলান দিয়েই ভেতরের দেবমূর্তি দেখা যায়। মন্দির প্রাঙ্গণ আয়তকার হলেও পাথরের ভিত্তির উপর দাঁড়ানো 50 ফুট উচ্চতার মন্দিরটি বর্গাকৃতির। মন্দিরের পশ্চিম দিকে দ্বিতীয় বারান্দা থেকে সিঁড়ির উপরে উঠে যায়। মন্দিরের নিচতলায় 21টি এবং দ্বিতীয় তলায় 27টি দরজা খিলান রয়েছে। তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র 3টি দরজা খিলান। এই মন্দিরটি ঘুরে দেখার জন্য প্রতি শীতের সময় হাজার হাজার দর্শনার্থী ঘুরতে আসেন এবং তাদের তীর্থ যাত্রাও করে যান। ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।